Good afternoon, আমি আর্য Aryans Touch থেকে। এখন চলে এসেছি শেওড়াফুলিতে। এখানে আমাদের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। দেখো ব্যালকনিটা দেখাচ্ছি, ব্যালকনিটা পুরো ভেঙে দেওয়া হয়েছে, এখানে Tiles বসবে। আর ভেতরের কাজটা কেমন হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি, চলো। ট্রেন দেখতে পাচ্ছ একদম স্টেশনের গায়েতেই। গেট খুলে আমি ভেতরে ঢুকছি। চারতলায় ওনার ফ্ল্যাট। গুড আফটারনুন, আমি আর্য Aryans Touch থেকে। আজ seventeenth of February, twelfth of February আমাদের শেওড়াফুলিতে অভিষেক আর নামটা ভুলে গেছি, গীতশ্রী, ওর ফ্ল্যাটের কাজ শুরু হয়েছিল। তো সেই কাজটার কতখানি হয়েছে সেটা নিয়ে আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো অভিষেকের সাথে তোমাদের পরিচয় হয়েছিল, আর এই হচ্ছে গীতশ্রী। তো তোমরা কাজটা দেখে তোমাদের কি ফিলিংস হচ্ছে, কেমন মনে হচ্ছে?
খুবই সুন্দর আর খুবই ভালো।
পাঁচ দিন হয়েছে,
মানে পাঁচ দিন হয়েছে, পাঁচ দিনের মধ্যে অনেক কিছু, অনেক চেঞ্জেস পেয়েছি, অনেক কিছু মানে কি বলবো, কাটা ছেঁড়া সব সব কিছু সব কিছু ইচ অ্যান্ড
চেঞ্জেস, অনেক কিছু চেঞ্জেস, কাটা ছেঁড়া সব কিছু। এভরি এই পাঁচ দিনে আমাদের সামনাসামনি মিটিংও অনেকবার হয়েছে, আমাদের টেলিফোনিক কনভারসেশন এভরি ডে, অনেক সময় তিন চারবারও কনফারেন্স আমাদের মিটিং হয়। কারণ কি একটা, এটা একটা আমাদের কাছে খুব চ্যালেঞ্জ। কারণ কি প্রথম কথা ওনাদের টাইম লিমিট ছিল ওয়ান মান্থ, যেটাকে এক্সটেন্ড করে আমরা টু মান্থ সময় চেয়েছি, কারণ কি অনেক কিছু আপডেট করতে হচ্ছে এবং যেহেতু স্ট্রাকচারাল চেঞ্জেস কিছু করতেই হচ্ছে, কারণ কি যেটা ডেভেলপারের থেকে যখন আমরা প্রজেক্টটা পাই সেক্ষেত্রে অনেক কিছু কাটাছেঁড়ার দরকার ছিল। প্রথম যে কাটাছেঁড়াটা আসছে সেটা প্রথমেই সবার চোখে পড়বে যে এই টাইলসটা আমরা পুরো ভেঙে দিয়েছি, কারণ কি যে টাইলসটার লুক ছিল সেটা আমাদের ইন্টেরিয়রের সাথে একদমই যাচ্ছিল না, সেজন্য টাইলসটা পুরো ভেঙে দেওয়া হয়েছে। এখানে সুন্দর একটা গ্রানাইট বসে গেছে। তো যেহেতু গ্রে শেডের ওপর ওরা চেয়েছিলেন, তো সেজন্য একটা গ্রে শেডের ওপর আমরা একটা গ্রানাইট এখানে দিয়েছি। এখনো ফিনিশিং কিছুই আসেনি, কিন্তু গ্রানাইটটা বসার পরে এখানে লুকসটা কিন্তু অনেকখানি চেঞ্জ হয়ে গেছে। এতে এই গ্লাসগুলো যখন চেঞ্জ হয়ে যাবে তখন লুকসটা আরো বোঝা যাবে। এগুলো পুরো ঘষা কাজ দেওয়া আছে, এটা আমরা পুরো স্মোক গ্লাস দিয়ে দেবো। আর এখানটা যেটা সিলিং ছিল এটা এখন পুরো ফল সিলিং হয়ে গেছে, পুরো টানা ফল সিলিং হয়েছে, যেটা অ্যাজ it is দেখে পুরো সিলিং মনে হচ্ছে, কিন্তু এটা পুরো টানা ফল সিলিং। এখানে যেখানে পয়েন্টগুলো ছাড়া আছে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আমরা জাস্ট লাইট দিচ্ছি। যেহেতু জায়গাটা খুব ন্যারো, আমরা এখানে আদার্স কোনো কিছু কিন্তু করছি না। সরি, এখানে একটা লাইটের পয়েন্ট অলরেডি আছে, তো এই পয়েন্টটা আমরা ক্লোজ করব না। তো যেটা আমি আস্তে আস্তেই ভাবছিলাম যে এইখানটাতে আমরা একটা কোনো অবজেক্ট দিতে পারি, যেটা তোমরা রাধাকৃষ্ণের মূর্তির কথা বলছিলে, সেটা আমরা চাইলে এখানেও প্লেস করতে পারি। বা যদি তোমরা মনে করো যে এখানে রামকৃষ্ণদেব শ্রীমার ছবিটা তোমরা এখানে প্লেস করবে, এটাও করতে পারো। কারণ কি আমি এখানে চাইছি এখানে আমার একটা পিকচার লাইট থাকবে, যেটা এখানে অবজেক্টটাকে হাইলাইট করবে দরজা থেকে, যাতে সেই অবজেক্টটা দেখা যায়। তো সেক্ষেত্রে
তাহলে এখানে যদি আমাদের ছবিটা দিই, কারণ এখানে তো রান্না হবে, আমি এখানে ঠাকুর রাখতে চাইছি না, এখানে আমাদের রাখলাম।
ওকে
আর ঘরে যেরকম আমাদের রাধাকৃষ্ণ থাকছে
এখানে এখানে দিতে হবে প্রত্যেক আগে এখানে একটা ফটো ফ্রেম মোটামুটি থাকছে, যেখানে এখানে পিকচার লাইটটা দিয়ে ওটা হাইলাইট হবে, ঠিক আছে। আমাদের প্রত্যেকবারই ডিসকাশনে নতুন নতুন কিছু চেঞ্জেস আসে, তো সেটা আরো হবে এই দু মাসে। আর এখানে মেন ডোর, মেন ডোরের ওপর আমার একটা লাইটিং পয়েন্ট থাকছে, যেখানের ওপর সারদা বা শ্রীমার ছবিটা থাকবে এবং এখানটাতেও লাইট দিয়ে সেটা হাইলাইটিং করা থাকবে। এখানে একটা বিম গেছিল, বিমের সেকশনটাতে আমরা পুরো ফলসিলিং যেটা করা হয়েছে, এখানটায় কিছুটা অন্যরকম করা হচ্ছে, কারণ কি অভিষেকের পছন্দ ছিল প্রোফাইল লাইটস। প্রোফাইল লাইটস এখানে কোনোভাবে আমরা আনতে পারছি না, তো প্রোফাইল লাইটটা আমরা ওয়াল কেটে আনবো। লুকসটা কেমন আসবে সেটা এখন কিছু বোঝা যাচ্ছে না, একটু ফাঁকা হোক তখন আমরা সেটা ডিসক্রাইব করবো যে কীরকম লুকসটা আসবে। যেটা মেজর চেঞ্জেস হয়েছে, যেটা প্রথম ফার্স্ট আমাদের সাইড ভিজিটের ভিডিওটা তোমরা দেখেছিলে, এখানে জাস্ট একটা বেসিন ছিল, বেসিনটাকে টোটালি ফেলে দেওয়া হয়েছে। এখানে একটা এল শেপ প্যাটার্নের একটা আমরা কাউন্টার টপ ক্রিয়েট করেছি। এখানে দেখে বুঝতে পারছি এখানে অনেকখানি কিন্তু জায়গা আছে। এখানে আমার বেসিনটা যখন চলে আসছে আমি এপাশে এতখানি স্পেস পেয়ে যাচ্ছি। এখানে আমি ইজিলি আমার মাইক্রোওভেনটাকে সেট করতে পারবো, এখানে আমি আমার মিক্সি রাখতে পারবো, চাইলে একটা ইলেকট্রিক কেটলি রাখতে পারবো। যদি মনে করি এখানে আমি একটা র্যাক সিস্টেম করে দেবো, কারণ আমার উপরের কাউন্টারটা আসছে এখান থেকে, আমার এতখানি স্পেস আমি ফাঁকা পাচ্ছি। চাইলে আমি এখানটায় কিন্তু আমার মাইক্রোওভেনটাকে সেট করার পর উপরেও আমি কিছু রাখতে পারবো, ঠিক আছে, সেরকম অপশন থাকছে। তো এই জায়গাটাকেও আমরা পুরো ইউজ করছি, মানে এই ফ্ল্যাটের কোনো কর্নার আমরা বাকি রাখছি না। চলে যাচ্ছি ফার্স্ট রুমেতে। ফার্স্ট রুমটা এই ফ্ল্যাটের মধ্যে সব থেকে বড় রুম, সবচেয়ে ইয়ারি রুম, এবং চারদিক থেকেই এই ফ্ল্যাটটায় গ্রিনারি দেখা যায়। তো এই ফ্ল্যাটের সিলিংটা একদম মনের মতো করে বড় করে আমরা করছি। ডিজাইনটা প্রোফাইল লাইটের কিরকম হবে সেটা আমরা ওয়ালে এঁকেছি, কিন্তু সেটা কতটা বোঝা যাবে আমি জানি না। হেডবোর্ডটা এখানে থাকছে বেডের, বেডের ঠিক পাশেই থাকছে একটা বেডসাইড টেবিল, যেটা ওদের রিকোয়ারমেন্ট ছিল, একটা বেডসাইড টেবিল থাকছে, যেটা বেড সাইডের টেবিলের সাথে ওখানে কোনো চার্জার বা কোনো কিছু দেওয়ার জন্য। এই যে ওয়ালটা, এই ওয়ালটাতে পুরোটাই থাকছে ওয়ার্ড্রপ।
সাইডে থাকছে ড্রেসিং ইউনিট, আর জানলার ওখানে ছোট একটা সিটিং স্পেস থাকছে। কম্পিউটার ডেস্কটপ থাকার জন্য যে প্লাগ পয়েন্টগুলো সেগুলো আমরা সব টেনে নিয়ে নিচে রেখেছি, এখানে ওনার ডেস্কটপ থাকছে। তো ইলেকট্রিক্যাল চেঞ্জেস প্রচুর হয়েছে, তো এই চেঞ্জেসগুলোর জন্য আমরা এখনো কাঠের কাজ শুরু করতে পারিনি। এগুলো হয়ে যাওয়ার পরে নেক্সট পেজে আমাদের কাঠের কাজ হবে। আচ্ছা, নেক্সট আরেকটা বড় চেঞ্জেস হচ্ছে, সেটা হচ্ছে ওয়াশরুম। উনাদের ওয়াশরুমের যারা ভিডিওটা তোমরা প্রথমে দেখেছো, তোমরা দেখে থাকবে যে ওয়াশরুমের টালির অবস্থা কি ছিল। তো এখানে কোনো মিক্সার কল দেওয়া ছিল না, তো এখানে মিক্সার কল দেওয়া হয়েছে। এখানে টোটাল কমোডটা চেঞ্জ হচ্ছে, এখানে একটা বেসিন হচ্ছে, বেসিনটাও একটা টেবিল টপ বেসিন হচ্ছে। তো বেসিক্যালি এই লুকসটা কেমন আসছে সেটা টোটালটা নিয়ে আসবো। এবং এই টাইলসের টোটাল রেসপন্সিবিলিটিতে আছে অনিল, কিন্তু অনিল এখন আমার ক্যামেরাম্যান, অনিল এখন ক্যামেরার পেছনে আছে। পুরো এই সিলিংটা কিন্তু ফল সিলিং হচ্ছে। ফল সিলিং এ তিনটে দুটো পাঁচটা লাইট থাকছে, যেটা সাফিসিয়েন্ট। এখানে টেবিল টপের যেটা থাকছে, এখানে পাশেও তোমরা জিনিস রাখতে পারবে। আর এর তলাটায় পুরো স্টোরেজ পুরো থাকছে, পুরো কভার হয়ে যাচ্ছে। আর এর উপরে ওটা আমরা বোর্ড দিয়ে আমরা করে দেবো, পুরো স্টোরেজ বক্স থাক বক্স থাকবে, যেটা সামনে থাকবে মিরর আর ভেতরে থাকবে তোমাদের কোনো জিনিস রাখার জায়গা থাকবে, ঠিক আছে? তো এইভাবে একটা রাফ প্ল্যানিং ডিজাইন করা হয়েছে। টাইলসগুলো এখন আমরা ভিউয়ার্সকে দেখাবো না, ওটা পুরো সেট হওয়ার পরে দেখাবো, ওটা সারপ্রাইজ থাকছে তোমাদের জন্য। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট আর একটা মেজর চেঞ্জেসের দিকে। যারা ফার্স্ট সাইট ভিজিট তোমরা ভিডিওটা দেখেছিলে, তারা তোমরা দেখেছো যে এখানে ব্যালকনির ওয়াল টালিগুলো কতখানি বিচ্ছিরি ছিল। তো এটাকে প্রথমেই আমরা ছাড়িয়ে ফেলা হয়েছে। তো এখানের জন্য খুব সুন্দর একটা টাইলস ব্যালকনির জন্য চয়েস করা হয়েছে, যে টাইলসটা দিলে এটার গেট আপটা কিন্তু খুব সুন্দর আসবে। এখানটায় কিন্তু অনিল দেখো, এটা কিন্তু না গ্রিলের লোককে আগে আনবে, হ্যাঁ, এটা আগে সেট করবে, এই দেখো, হ্যাঁ আচ্ছা।
এটা যখন Tiles সেট করবো তখন কিন্তু তখন জাম্প করে দেবো।
এবং এইটা তোমার গ্রিলের লোককে এনে এইটুকুনি এক্সটেন্ড হবে, ঠিক আছে, তাই তো? এইটা এই অবধি এক্সটেন্ড থাকবে, অল্প একটু অল্প একটু এক্সটেন্ড থাকবে, যাতে টপ ঢকানো যায় সেরকম।
হ্যাঁ, অল্প, মোটামুটি একটা টব বসানোর মতো। হ্যাঁ হ্যাঁ
এখানে
টপের মতন গোল গোল রিং করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ গোল রিং না করলেও এরকম স্ট্রেট স্ট্রেটও দিয়ে দিতে পারো, বার জাস্ট ওটা থাকবে ওখানে, কারণ প্লেট দেওয়া থাকবে, এরকম পুরো একদম এ দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, খাপে ঢুকে যাবে।
তো এইখানে গাছ রাখার জায়গা থাকছে। আর এখানেরও সিলিংটা পুরো হয়ে গেছে। এখানে একদম সিম্পল একটা প্রোফাইল লাইটের ডিজাইন হচ্ছে, সেই ডিজাইনটা নিয়েও আমরা পরে আসবো। এখানে থাকছে পূজা ইউনিট। পূজা ইউনিট দুটো সেকশনে ডিভাইড হয়ে হচ্ছে, পাশে ওয়ার্ড্রপ থাকছে। একটা বড় প্ল্যানিং, তো উইদিন টু মান্থ হাতে সময় আছে, চারদিকে প্রচুর জিনিসপত্র ছড়ানো। তো একবার তুমি একটু ধরো ওদের।
তোমরা একটু বলো কেমন এক্সপিরিয়েন্স?
তো ম্যাডাম বলবে।
এক্সপিরিয়েন্স খুবই ভালো। আর মানে এই পাঁচ পাঁচ ছ দিনের মধ্যে যা দেখেছি, মানে যা ছিল আর যা হয়েছে অনেকটাই স্যাটিসফাই। আশা করছি যে আগেও ফাইনাল লুক যখন আমি পাবো তখন আরও হয়তো স্যাটিসফাই হব,
Thank you. ফাইনাল দু মাস পরে আরো অনেক, একদম।
হ্যাঁ, আমি অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি, খোঁজা এটা করার পর এনাকে পেয়েছি।
আশা করছি। অনেক খোঁজার পরে আপনাকে পাওয়া হয়েছে, আপনি আপনার মতনই
আমি এনার মনে পেয়েছি। সবাইকে বলবো, আমার ভিডিওটা যখন সবাই হয়তো দেখবে তখন সবাইকে বলবো যে কোনো সময় কন্ট্যাক্ট করলে, কোনো সময় বুকিং করলে এনাকে দিয়ে করাবে, কারণ আমি খুব স্যাটিসফাই। আমার সবে এই পাঁচ দিনে,
দাদা নিজের মতন করে একদম করছে।
এবং প্রচুর বকাবকি ওদের দিচ্ছি, ঠিক আছে।
আমার পাঁচ ছ দিনে যা সুন্দর কাজ হয়েছে, ঠিক আছে। এমনি দাদা নিজের মতো করে আমাদেরকে বলছে যে আমাদের উপর, আমি পুরোপুরি ব্যাপারটা দাদার উপর ছেড়ে দিয়েছি, আমি আমার মিসেস সব ছেড়ে দিয়েছি।
তো এবং এবং যারা তোমরা ভিডিওটা দেখছো এবং ফাইনাল যখন লুকসটা আসবে, এবং আমি দু মাস পরের লুকসটার কথা এখনই বলছি, লুকসটা খুব ভালো আসবে এজন্যই ওনারা হান্ড্রেড পার্সেন্ট আমার উপর পুরো ছেড়েছেন, ঠিক আছে। তো পুরো আমার উপর ছেড়ে দিলে কি হয় না, সেইভাবে আমি ডিজাইনটা করতে পারি। তো অবশ্যই প্রতিটা ফেজে এভরি ডে আমি যেটা চয়েস করছি সেটা ওদের সাথে আমি আইডিয়াটা শেয়ার করছি এবং জেনে নিচ্ছি যে সেটা তোমাদের কতটা ভালো লাগছে। কিন্তু আমার উপর সে ফ্রিডমটা ওরা দিয়েছে বলে আশা করছি এর আউটকামসটা একদম অন্যরকম আসবে। তো সাথে থেকো, বেশি দিন সময় নেব না, কাল পরশুর মধ্যেই নেক্সট আপডেট ভিডিও নিয়ে আসছি, কারণ ওয়াশরুম এবং কিচেনটা নিয়ে আমিও খুব এক্সাইটেড আছি যে লুকসটা কেমন আসছে। টাটা।